গুড মর্নিং সবাইকে। এই যে আমি এখন এসেছি আমার বাপের বাড়ি। তো সকালবেলা ঘুম থেকে উঠেছি, পুরো ফ্রেশ মাইন্ড। চারিদিকে দেখেছো গ্রামের পরিবেশ। আর আমার বাবা আমরা এসছি বলে পুকুরে জাল ফেলছে। চলো দেখাই, এই ঠান্ডার মধ্যে পুকুরে জাল ফেলছে।
এই ঠান্ডার মধ্যে ভাবো তো, আমার বাবা জাল ফেলছে আমাদের জন্য, যাতে আমরা মাছ খাই। তো সব সময় তো মাছ খাওয়া দাওয়া হয়, কিন্তু পুকুরে জ্যান্ত মাছ খাওয়ার মজাটাই আলাদা, তাই না? আর টেস্টটাও খুব সুন্দর লাগে। তো এই দেখো জালে ফেলে মাছ ধরেছে আমার বাবা, কত মাছ ধরেছে দেখো। আর দেখো আমাদের ধান সিদ্ধ হয়েছে, এই যে ধান সিদ্ধ করে সবে রেখেছি সকালবেলা। আর এখন তো মেঘলা, তার জন্য মেলানো হয়নি, একটু বেলার দিকে রোদ হলে মেলানো হবে। আর আমি দেখো কাকিমাদের বাড়ি থেকে মাছ কাটার জন্য ছাই নিয়ে চলে এসেছি। এটা কিসের ছাই বলো তো? ঘুঁটের ছাই। এদিকে হচ্ছে মাছের ঝাল, তো তার জন্যই প্রস্তুতি চলছে সকালবেলা খাওয়ার। আর এইটা দেখো, এটা আমাদের বাগানের ধনে পাতা, দেশি ধনে পাতাগুলো এরকমই হয়। আর এই দেখো মাছের ঝালে ধনে পাতাটাও দিয়ে দিয়েছি, কেমন লাগছে দেখো, সুন্দর লাগছে। আর এই ধনে পাতাগুলোর গন্ধ না খুব সুন্দর হয়, একদম হাত যেন হাতে রাখলে পাতাগুলো হাতটা গন্ধে ভরে যায়। আর তারপর দেখো একটু বেলা হতেই রোদ উঠেছে, আর মা এই ধানগুলো মেলিয়ে দিয়েছে। ধানগুলো দেখো কত সুন্দর লম্বা লম্বা চালের ভাত হয়, খুব সুন্দর টেস্ট হয়। তারপর দুপুরবেলা দেখো মেয়েকে স্নান করিয়ে নিয়ে চলে এসেছি। ও দেখি একা একাই ক্রিম মাখছে। ও ভীষণ ক্রিম প্রিয়সী বলতেই পারো, সবসময় ক্রিম মাখতেই থাকে, সারাদিন ক্রিমের বোতল থাকলে ঢেলে ঢেলে মেখে নেবে। তো আমি ওকে স্নান করে এসে ক্রিমটা মাখিয়ে দিচ্ছিলাম। আমার বাড়ি এসছে বলে কথা, ও এখন প্রচণ্ড মজায়, মানে সারাক্ষণ আনন্দে গুনগুন করে গান গায়, এখানে সেখানে ঘুরে বেড়ায়, মানে ভীষণ মজায় আছে আর কি। পড়তে বসতে হচ্ছে না, দারুণ মজায়। আমরাও এরকম করতাম, মামার বাড়ি গেলে খুব মজা করতাম। তো আমার শৈশবকালটা যেন ওর মধ্য থেকে দেখতে পাই। তারপরে এই দেখো আমি স্নান করে নিয়ে চলে এসেছি, আর একটু লিপ বাম লাগিয়ে নিচ্ছি। মামার বাড়ি গেলে তোমাদেরও কি এরকম মজা হতো? সারাদিন নো চিন্তা ভাবনা, সারাদিন পড়তে বসার কোনো প্রেশার নেই। তো যাই হোক, স্নান টান করে নিয়ে তারপরে কি করব, স্নান করে নিয়ে আমি পুজো দিয়ে নিলাম, কারণ আমার পুজো দিতে প্রচণ্ড ভালো লাগে। ঈশ্বরের কাছে ভক্তি করতে প্রচণ্ড ভালো লাগে। স্নান করে যেন ওটাই আমার করতে খুব ইচ্ছা করে, তো সেটা আর দেখানো হয়নি। আর এখন কাজের অত তাড়াও নেই, চোখ মুখ দেখেই বুঝতে পারছো কতটা ফ্রেশ আমি। তো নিজের মতন খেয়ালে খুশিতে চলছি, যা করতে ইচ্ছা করছে করছি, না করতে ইচ্ছা করলে করছি না। তো কোনো চিন্তাই নেই যে কী রান্না করব, কি খাবে সবাই। তো চলো এবার টাটা, স্নান করে নিয়েছি, এবার পুজোটা দিয়ে নিই।
সন্ধ্যেবেলা ওই আর কি ডিম টোস্ট বানিয়ে দিল টিফিনে, আর রাতেবেলা ডিনারে চাউমিন। বেশ ভালোই আছি, শুয়ে বসে ভালোই খাচ্ছি। তারপর দেখো মা হেয়ার ম্যাসাজ করে দিচ্ছে চুলে। আমি যতবারই আসি মায়ের কাছ থেকে এই হেয়ার ম্যাসাজটা করি, আমার খুব ভালো লাগে।
এত সময় ধরে আমার ভিডিওটি দেখার জন্য অনেক ধন্যবাদ। আজকের মতো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিয়ে পাশে থেকো। টাটা।